কখনো কি ভেবেছ, একই জিনিস, একই মানুষ, কিন্তু কোথাও তার দাম নেই, আবার কোথাও সেই মানুষটাই হয়ে যায় অমূল্য? আজকের এই ছবিটা তোমার জীবন বদলে দিতে পারে। নিচে সবুজ কলাপাতা। আমাদের দেশে এটা খুব সাধারণ, অনেক জায়গায় ফ্রি, কোথাও আবার অবহেলিত। কিন্তু এই একই কলাপাতা অন্য জায়গায় বিক্রি হচ্ছে এক দশমিক নয় নয় ডলারে।
কলাপাতা কিন্তু বদলায়নি, রঙও বদলায়নি, গুণও বদলায়নি, শুধু বদলেছে জায়গা। সমস্যা কলা পাতায় না, সমস্যা তার অবস্থানে।
এবার নিজের দিকে তাকাও তো। তুমি পরিশ্রম করছো, চেষ্টা করছো, কিন্তু কেউ দাম দিচ্ছে না। তখন মনে হয়, আমি কি আসলেই মূল্যহীন? না, তুমি শুধু ভুল জায়গায় আছো।
যেখানে তোমার কদর নেই, সেখানে পড়ে থেকো না। স্থান বদলাও, পরিবেশ বদলাও, মানুষ বদলাও, তোমার মূল্য নিজে থেকেই বাড়বে।
কলাপাতা আমাদের শেখায়, নিজের দাম বাড়াতে চাইলে আগে নিজের অবস্থান বদলাও। মনে রেখো, যেখানে মূল্য নেই সেখানে পড়ে থাকা অপরাধ।